আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত।
তো আপনার বাড়ি?
আমার বাড়ি হচ্ছে বারুইপুর থেকে সূর্যপুর স্টেশন নামতে হবে নূরগ্রাম।
তো আপনার নাম?
আমার নাম আকবর শেখ।
আপনি পেশায় কি করেন?
আমি পেশায় ওই একটু পেন্টিংয়ের কাজ করি।
আচ্ছা, তো আপনি বাবরি মসজিদ সম্বন্ধে কিছু বলেন।
বাবরি মসজিদ সম্বন্ধে বলতে গেলে চোখ থেকে পানি এসে যাবে, কারণ আমাদের যে বাবরি মসজিদটা ছিল ওখানে যে অত সুন্দর একটা মসজিদ ছিল, সে মসজিদটা ধ্বংস করে দিয়েছে। আমাদের মুসলিম সমাজে ওখানে যে আমাদের মাথা হ্যাঁট হয়ে চলে গেছে, সেখানে আমাদের মাথায় যেন বজ্রঘাত পড়ে গেছিলো এরকম অবস্থা। এখানে মসজিদ যখন বাবরি মসজিদ উল্লেখ করে করে যেখানে নাম করে পরিবর্তন করে এখানে বাবরি মসজিদ হচ্ছে, আমরা এত খুশি, এত খুশি হয়ে আমাদের বারুইপুর চত্বরে, আমাদের জয়নগরে সব জায়গায় ডায়মন্ড হারবার, লক্ষ্মীকান্তপুর, ক্যানিং, বজবজ সবাই খুশি, মুসলিম সমাজে সবাই খুশি। আর সেই আনন্দে থেকে আমরা বলি অন্তত যেখানে হচ্ছে দেখে আসি,
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ওই জন্য আমরা এসেছি নিয়ে।